হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। যতটুকু ডাল লাগবে আমি ডাল নিয়েছি। ডালটাকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছিলাম। তো মুচমুচি বেগুন ভাজির জন্য প্রথমে আমি ডাল নিয়েছি বাটায় বাটার জন্য। রসুন নিয়েছি, একটা কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ছোট করে টুকরো করে নিয়েছি। ডালটা বাটার জন্য আমার পানি লাগছে, পানিটা না দিয়ে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি তেল। তেলটা দিয়ে এখন আমি ডালটাকে বেটে নিব। তার আগে সাথে একটু ধনিয়া পাতা আপনাদের সাথে শেয়ার করলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। ডালটা বেটে নিয়েছি। হলুদের গুঁড়া, গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা বাটা, সব কিছু পাটার উপরে রেখেই মিশিয়ে নিচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি যে বেগুনটা কেটে রেখেছিলাম, এখানে আমি একটা বেগুন নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এই ডালের মিশ্রণটা এর মধ্যে লেগে লাগিয়ে নিব। আসছে রমজানের সামনে, চাইলে স্পেশালি এটা রাখতে পারেন। অল্প তেলে তৈরি করা হবে, এটা খেতেও খুবই মজার আর মুচমুচে হয়ে থাকে। করে লাগিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেগুন ভাজার জন্য চলে আসলাম চুলায়, আর অল্প করে তেল দিয়ে দিচ্ছি। হয়ে আসলে দিয়ে দিব বেগুন। গুলো দিয়ে মুচমুচে করে বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলোকে আমি দুই পাশটায় মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। অল্প তেলে মুসুরির ডাল দিয়ে যে কেউ এই বেগুন ভাজিটা তৈরি করে নিতে পারেন। এটা খুবই সুস্বাদু, খুবই মজাদার, অনেক বেশি সুস্বাদু। যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারবেন। খিচুড়ি, ভাত, পোলাও, বিরিয়ানি থেকে শুরু করে চাইনিজ খাবারের থেকে শুরু করে সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। রেসিপিটি অনেক বেশি মজাদার আর সুস্বাদু। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।